BPL এ টি টোয়েন্টি ফরম্যাট এমন একটা খেলা, এখানে আসলে আপনি একা খেললে কখনোই হবে না। আর আপনি যদি খেয়াল করে দেখেন যে, যে চারটা এডিশনে আমি খেলেছি, এটা এমন কোনো মানে ম্যাজিক আমার কাছে ছিল না যে আমি ভালো করলে পুরো টিম ভালো করবে। কারণ এখানে আপনার টি টোয়েন্টি ফরম্যাট এমন একটা খেলা যেখানে আপনাকে একজন টিম হিসেবে পারফর্ম করতে হয়। আর আপনি যদি, আমি যদি ভুল না করে থাকি, এখন পর্যন্ত BPL হাইস্ট রান গেটার কিন্তু আমি, যে চারটা এডিশনে। তো সেই হিসেবে বলবো যে অনেক সময় আপনার যদি সাপোর্টটা অন্য অন্য এন্ড থেকে না পাওয়া যায়, এটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। বাট এটা অনেক, এটা টু বি অনেস্ট যে ডেফিনেটলি আমার যেটা ইচ্ছা ছিল অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে যে কোনো কারণে যে কটা ফরম্যাটে আমি যে কটা এডিশন খেলেছি সবগুলোই ক্যাপ্টেন্সি করার সৌভাগ্য হয়েছে আল্লাহর রহমতে। তো চেষ্টা এটাই থাকে সবার যে অ্যাটলিস্ট টপ ফোরে যেন আমরা ফার্স্টে ঢুকতে পারি। এবং আমার মনে হয় অ্যাপার্ট ফ্রম লাস্ট ইয়ার আমরা লাস্ট আমি যে তিন বছর খেলেছি মোটামুটি খুব বেশি খারাপ হয় নাই অ্যাজ এ টিম হিসেবে। হ্যাঁ, এটা অবশ্যই আপনারা যদি খেয়াল করে দেখেন আমি যে চার বছর যে চারটা টিমে খেলেছি, ইনফ্যাক্ট আমাদের খুব বেশি যে আহামরি একটা টিম ছিল পেন অন পেপার, এটা যদি টু বি অনেস্ট আমি বলি যে সেরকম হয়তো বা ছিল না। তো সেই থেকে বলবো যে এটাও আপনি বলতে পারেন যে অনেক সময় রাজশাহী কিংস লাস্ট ইয়ারও কিন্তু এমন কোনো টিম পেন অন পেপারে ছিল না, বাট তারা যে অসাধারণ পারফরমেন্স করেছে। তো অনেক সময় দেখা যায় যে এরকম করে অনেক সময় টিম ভালো হলেও হয় না, অনেক সময় রেজাল্ট, আবার অনেক সময় টিম খারাপ হলেও অনেক সময় রেজাল্ট আসে। তো মেইন কথা যেটা সেটা হচ্ছে আসলে সবসময় আশা নিয়ে মানুষ বেঁচে থাকে এবং আমিও চেষ্টা করি যেখানেই যাই নিজের হান্ড্রেড পার্সেন্টটা নেয়ার। এখন যদি অ্যাজ এ টিম হিসেবে কেউ অনেক সময় পারফরমেন্স না হয়, এটা আসলে তখন ডিফিকাল্ট হয়ে যায়। তো এবার আশা করছি আমি যেন অ্যাজ ইন্ডিভিজুয়াল হিসেবে ভালো খেলতে পারি এবং অ্যাজ এ টিম হিসেবে আমার যে কলিগরা আছে, যে তিনজন বলেছে যে তিনজন ক্যাপ্টেন করেছেন, তারাও অনেক ভালো প্লেয়ার এবং তারাও ন্যাশনাল টিমে খেলেছেন। তো আমি চেষ্টা করবো যে তাদেরকে নিয়ে এবং আমাদের যে ফরেন কালেকশন আছে সবাইকে নিয়ে যেন এইবারের রেজাল্টটা যেন আমাদের ফরেন নিয়ে আসতে পারি। আসলে আমাদের ডেফিনেটলি এটা একটা অনেক বড় মানে প্ল্যাটফর্ম আমি বলবো যে, কারণ আর যখন আমরা অ্যাটলিস্ট BPL যখন স্টার্ট হয়েছে তখনও কিন্তু মানুষ খুব কমই চিনত, বাট এখন লাস্ট এই চারটা বছরের এডিশন আমার মনে হয় ওয়ার্ল্ডের অনেকেই এই BPL খেলার যে কখন টুর্নামেন্ট শুরু হবে এটার জন্য উন্মুখ হয়ে থাকে। তো সেখানে বলবো যে ডেফিনেটলি প্রতি বছরই ইমপ্রুভ হচ্ছে এবং এবার আপনি যদি খেয়াল করে দেখেন যে অলমোস্ট শুরু চার মাস পাঁচ মাস আগে অলমোস্ট সব কার্যক্রম শুরু হয়ে গেছে এবং ম্যাক্সিমাম সব টিমই তাদের টিমও গুছাই ফেলেছে। তো আমার মনে হয় যে এবারের এডিশনটা আগের থেকে অনেক বেটার এবং আমার মনে হয় যে এবার খেলাগুলো ইনশাআল্লাহ আগে থেকে অনেক বেটার হবে, কারণ এবার একটা নতুন দলও হবে এবং আপনারা জানেন যে এবার অলমোস্ট দেখা যাবে যে ম্যাক্সিমাম সব প্লেয়ারই ভালো ভালো মানে অ্যাটলিস্ট টপ এইট আটটা টিমে যাবে। তো এখানে কেউ অ্যাটলিস্ট বলতে পারবে না যে কে চ্যাম্পিয়ন হবে বা কি। আমার মনে হয় টপ ফোরে কোন চারটা টিম যাবে এটা আসলে বলাটা অনেক ডিফিকাল্ট। খারাপ দিক দুই দিকেই থাকতে পারে। আপনি যদি খেয়াল করে দেখেন পাঁচজন বিদেশি প্লেয়ার ডেফিনেটলি যে কোনো টিমে থাকলে এখানে একদিক দিয়ে হবে যে হয়তো বা আমাদের একটা লোকাল প্লেয়ারের স্পটটা কমে যাবে, বাট আরেকদিকে আপনি যদি চিন্তা করেন দেখা যাবে যে অ্যাটলিস্ট যে লোকাল প্লেয়ার যে কয়জনই সুযোগ পাবে তাতে কিন্তু অন্যরকম একটা কম্পিটিশন করে আসতে হবে। কারণ আগে হয়তো বা অনেকে আছে যে প্লেয়ারগুলো ফরেন প্লেয়ার চারজন হলে দেখা যেত যে অনেক প্লেয়ার আছে যারা হয়তো সুযোগ পেত, বাট এখন অনেক টাফ কম্পিটিশন হবে, যেটা কিনা আমার মনে হয় তারা যদি এই ডোমেস্টিকে এই মানে প্র্যাকটিসটা করতে পারে, আমার মনে হয় ইন্টারন্যাশনাল গিয়ে এটা অনেক হেল্প করবে।
আর আমার মনে হয় পাঁচই বিদেশি ডেফিনেটলি, আর এখানে এমন কোনো ফরেনারও আসে না যে যারা কিনা একদমই লোয়ার বা অনেক কিছু। আমার মনে হয় এখানে অনেক হাই কোয়ালিটি প্লেয়াররা আসে, যাদের সাথে আপনি খেললে, ড্রেসিং রুম শেয়ার করলে অনেক ইমপ্রুভমেন্ট হয়, যেটা কিনা ফার্স্ট এডিশন হওয়ার পরও কিন্তু আমরা দেখেছি। আমরা অলমোস্ট ফার্স্ট বার যখন খেলেছি তারপরে কিন্তু আমরা ইমিডিয়েট এশিয়া কাপের ফাইনাল পর্যন্ত খেল-, খেলতে পেরেছি। তো আমার মনে হয় সেলফ বিলিফটা সেটা সব প্লেয়ারদের মধ্যেই থাকে। তো আমার মনে হয় যে পাঁচটা বিদেশি হয়ে অ্যাটলিস্ট আমি ফার্স্ট ইয়ারে আমরা খেলেছিলাম ওরা পাঁচটা বিদেশি নিয়ে, তো সেইবারও আমি মনে করি যে টিম কম্বিনেশন অনেক ভালোই ছিল। তো হোপফুলি এইবারও হয়তো বা যে ডিসিশনটা নিয়েছেন আমার মনে হয় ডেফিনেটলি এটা Bangladesh Cricket এর জন্য উন্নয়ন হতেও পারে। হয়তো বা এই সিজনটা শেষ হলে আমরা হয়তো ডেফিনেটলি সেটা বলতে পারবো।